হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। ভিডিওটি যে বাড়িটি দেখতে পাবেন আজকে, এই বাড়িটির নাম হলো DS park house. এটি মুন্সিগঞ্জ জেলায় টঙ্গিবাড়ি উপজেলার চোকদার বাড়ি গ্রামে অবস্থিত। এই বাড়িটি নির্মাণ শৈলী, এই বাড়িটি যে কোনো মানুষ দেখলেই মুগ্ধ হয়ে যাবে। এই বাড়িটির ডিজাইন এত সুন্দর করে বানানো হয়েছে, বাড়ির আঙিনাও অনেক সুন্দর। এখানে জনসাধারণের প্রবেশের অনুমতি আছে, তবে সপ্তাহে একদিন শুক্রবার এ বাড়িটি আপনারা ঘুরে দেখতে পাবেন এবং সময়সূচি হলো আসর থেকে মাগরিব পর্যন্ত। এই বাড়িটি যিনি নির্মাণ করেছেন তার নাম জনাব দেলোয়ার হোসেন। DS park, ঠিকানা গনাইসার চোকদার বাড়ি গ্রাম, মুন্সিগঞ্জ জেলা, টঙ্গিবাড়ি জেলা, মুন্সিগঞ্জ। জনসাধারণ প্রবেশের সময় প্রতি শুক্রবার আসর থেকে মাগরিব পর্যন্ত। বাড়িটির মালিক জনাব দেলোয়ার হোসেন। আর এত সুন্দর বাড়ি যে কোনো মানুষের নজর কেড়ে নেবে। বাড়িটা বাইরে যতটা সুন্দর, ভিতরে তার চেয়ে বেশি সুন্দর। আর তার চেয়ে বেশি সুন্দর দেলোয়ার সাহেবের মন। দেলোয়ার সাহেবের মন অনেক সুন্দর, কারণ এত সুন্দর বাড়ি জনসাধারণের জন্য যে উন্মুক্ত করে দেন, তার মনটা বিশাল না হলে কখনোই সম্ভব না।
অনেক মানুষের এর চাইতে সুন্দর সুন্দর বাড়ি করেন, কিন্তু সবাই কি উন্মুক্তি করে দেন? উন্মুক্ত করে দেন না, কারণ তার মনটা এত বড়, জনসাধারণের জন্য এত সুন্দর একটা বাড়ি টাকা ছাড়াই পরিদর্শন করতে পারেন, ঘুরে বেড়াইতে পারেন। হাজার হাজার মানুষ এখানে পর্যটক আসে এই বাড়িতে ছবি তোলার জন্য, ঘুরে বেড়ানোর জন্য। দেলোয়ার সাহেবের মনটা আসলেই অনেক বড়। এত বড় মনের মানুষ, এত সুন্দর একটা বাড়ি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন।
বড় মনের মানুষ না হলে এটা কখনোই করে না। আর অনেক শত ব্যস্ততার মাঝেও সে ছুটে আসে এই গ্রামে হাজারো মানুষের সমস্যার সমাধান করে দিতে এবং দর্শনার্থীদের জন্য।
যে কোনো দর্শনার্থীরা
আসতে পারেন, এখানে ঘুরে যেতে পারেন। আর এত সুন্দর বিক্রমপুরে একটা বাড়ি করেছেন যেটা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। প্রতি শুক্রবার 3:30 থেকে 4টার থেকে আর কি মাগরিব পর্যন্ত সবাই এখানে ঘুরে বেড়ায়।
অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর রয়েছেন, সুন্দর একটা সিঁড়ি করে দিয়েছেন। তার পাশে নানান রকমের সুন্দর সুন্দর গাছ রয়েছেন, বসার জন্য সুন্দর স্পেস করে দিয়েছেন, উপরে ছাউনিও রয়েছে।
এখানে অনেক সুন্দর ঝর্ণাও রয়েছে আর বসার জন্য স্পেসও আছে, খুবই সুন্দর। এক কথায়
সবুজে শ্যামলের মাঝখানে কি সুন্দর একটা বাড়ি। উপর থেকে এ বাড়িটি দেখলে মনে হবে সবুজের ক্ষেতে মাঝে একটি উজ্জ্বল নক্ষত্র। অষ্টলিকা মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলা পাঁচগাঁও ইউনিয়নের এ বাড়িটি ডিএম পার্ক হাউস নামে পরিচিত হয়েছেন, সবাই একে চিনে। গনাইশার চোকদার বাড়ি। আপনারা টঙ্গিবাড়ি থেকে আসতে পারেন। এইখানে অনেকগুলো রাস্তা আছে, সব রাস্তা দিয়েই চলাচল করা যায়। আর কি সুন্দর এটা স্পেস করে দিয়েছে। এখানে দৃশ্য এত সুন্দর, আপনারা না আসলে কখনোই বুঝতে পারবেন না এই জায়গাটা এত সুন্দর করেছেন জনাব দেলোয়ার হোসেন। আসলে বলতে হয় তার রুচি আছে বটেই। ভাইয়া চলে আসছে, আমার খালাতো ভাই। তো ভাইয়ের জন্য ভিতরে আরও ঢুকতে পারতেছি। এমনিতে আমি অনুমতি পেয়েছিলাম, সবাই না। তারপরে ভাইয়া আসাতে সবাইকে অনুমতি দিল, সবাই না, কিছু কিছু মানুষকে অনুমতি দেওয়া হলো। তো আমরা ঘুরে দেখব। তারপরে দেলোয়ার সাহেব হোসেনের সাথে কথা বললাম, আমাদেরকে অনেক ভালোবাসা, আন্তরিক এবং আপ্যায়ন করেছেন। এখানে উনি বসে আছে, বলল আমাকে ভিডিও করবেন না, আপনি সব করেন, তাতে সে সমস্যা নেই। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তার সাথে কথা বলতে বলতে দেখলাম যে উনি আমাদেরই খুব কাছের একজন রিলেটিভ। হ্যাঁ, অনেক সময় গল্প করলাম তার সাথে। তো আমি তো জানতাম না যে সে আমাদের এত কাছের রিলেটিভ হয়। তো আমাদের আত্মীয় স্বজন, আমাদের চাচাদেরকে চিনল। আমি তাকে বললাম যে আমি হয়তো চিনি না, আপনি হয়তো চিনেন। তো যাই হোক, এক পর্যায়ে কথা বলতে বলতে ওনার সাথে নাস্তা খাওয়া হলো। তারপরে আমরা চলে আসলাম। দেওলার সাহেব হোসেন চলে গেল নামাজে, আর পাশেই মসজিদ আছে, সে নামাজে গেল। আর এখানে যারা বসেছিল তারা গ্রামবাসী, নানান ধরনের সমস্যা নিয়ে তার কাছে চলে আসছে। তারা দেলোয়ার সাহেবের কাছ থেকে হয়তো কোনো সাহায্য সহযোগিতা ও কোনো একটা কাজের সমাধানের জন্যই আসছে। তো ওনাদেরকেও নিরাশ করে না, প্রত্যেকটা লোককে সে মেহমানদারি করতেছেন। আসলে তার মনটা এত বড় না হলে কখনোই সম্ভব না। তার জন্য অবশ্যই দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। এরকম দেলোয়ার সাহেবের মতো প্রতিটা মানুষ যাতে হয়, এত বড় মনের উদার মনের মানুষ, যে এই বাড়িটার মধ্যে ঢুকতে কোনো টিকিট লাগে না। শুক্রবার শত ব্যস্ততার মাঝেও সে এখানে ছুটে আসে জনগণের জন্য, হয়তো সবাইকে একটু বিনোদন দিবে এবং নানান মানুষের সমস্যাগুলো সমাধান করবে। আর আমাদের এই এলাকার মধ্যে বিয়ে হলে শুক্রবার এখানে বর কনে শ্যুট করতে আসে। তো ভাইয়ার সাথে আমরা গল্প করতে করতে বাড়িটাও কিন্তু দেখিয়ে দিলাম। আর বাড়িটা প্রত্যেকটা কোনায় কোনায় খুব সুন্দর করে দিয়েছেন। আর দেলোয়ার সাহেব হোসেন বলে দিয়েছে লাইটগুলো জ্বালিয়ে দাও। একটা বাচ্চা আছে এখানে, এখানে অনেকগুলো মানুষ রয়েছে যারা এই বাড়ি পয় পরিষ্কার এবং দেখাশোনা করার জন্য। এগুলো কিন্তু দেলোয়ার সাহেব রেখেছেন। ছোট একটা বাচ্চাও আছে, ছেলে, উনি ওই ছেলেটা আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। আর এত ভদ্র ছেলেটা, খুবই ভদ্র, বয়সটা অল্প হলেও কিন্তু অনেক ভদ্র। আসলে গ্রামের মানুষগুলো কিন্তু অনেক ভদ্র হয়ে থাকে।
আমরা সেই বাড়ি থেকে ঘুরে তারপরে চলে আসছি ভাইয়ার বাসায়। ভাইয়া তো আমাদেরকে নিয়ে আসবে, বৃষ্টি, তারপরে চলে আসছি। আর ভাইয়ার বাড়িতে দেখে তো আরও আমি অবাক হয়ে গেলাম, এত সুন্দর বাড়ি।